চল্লিশ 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 টাকা, তিনশো চল্লিশ, এই রবিকুল তিনশো।
আজকে আমি আপনাদের নিয়ে যাব জয়পুরহাটের মাছের আড়ত পরিদর্শনে। উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার চিরি নদীর পূর্ব পাশে খঞ্জনপুর নামক স্থানে মাছের আড়তটি অবস্থিত। খঞ্জনপুরের মাছের আড়ত ভোর থেকে প্রাণবন্ত। পাঁচবিবি, কালাই, ক্ষেতলাল, নওগাঁ ও জয়পুরহাটের নানা জায়গা থেকে মাছের চালান আসে ভুটভুটি গাড়িতে। জয়পুরহাটের বিভিন্ন অঞ্চল থেকে নানা রকমের মাছ আসে এই পাইকারি বাজারে। পাইকারি বিক্রির পাশাপাশি খুচরা বিক্রিও চলে এখানে। সময়ের সাথে পাল্লা দিয়ে চলছে মাছ খালাসির ব্যস্ততা। মাছ তোলা হচ্ছে পাল্লায়, ডাক চলছে নিলামের। দরে বুনলেই বিক্রি করে দেয়া হয়। রুই, কাতল, শিং, কই, মাগুর সহ প্রায় সব ধরনের মাছ এখানে আসে বিক্রির জন্য। এখানে প্রায় সব ক্রেতাই মাছের পাইকার। পাইকাররা কেনেন বলেই মাছ বিক্রি হয় নিলামের মাধ্যমে। কেজি হিসাবে ওজন করার পর ডাকা হয় নিলামের দর।
চল্লিশ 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 টাকা, তিনশো চল্লিশ, এই রবিকুল তিনশো চল্লিশ হয়। হ্যাঁ, একশো তিনশো চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ।
মাছ মাপার নেটটিকে ঘিরে পাইকারদের ভিড় আর নিলামদের ডাক হাঁক জয়পুরহাটের প্রতিটি মাছের আড়তের একই চিত্র। মিঠা পানির প্রায় সব প্রজাতির মাছই ওঠে এখানে। মৌসুম ভেদে কখনো ওঠে বিলের মাছ, কখনো নদীর মাছ, কখনো বা পুকুর ডোবার চাষ করা মাছ। মাছের প্রজাতি, আকার ও পরিমাণ ভেদে নিলামের দর কম বেশি হলেও বেচাকেনা পদ্ধতিটা সব মাছের বেলাতে এক। ভুটভুটির পুরোটা জুড়ে কৃত্রিম জলাধার। জ্যান্ত মাছের বিনিময় মূল্যটা বেশি পাওয়া যায় বলে ওয়াটারপ্রুফ ত্রিপল দিয়ে জলাধার বানিয়ে জ্যান্ত মাছ আনা হয়। খঞ্জনপুরের মাছের আড়ত প্রতিদিনই বসে, প্রতিদিনই বিক্রি হয় কয়েক হাজার মণ মাছ। সেই ভোরবেলায় খেয়ে না খেয়ে সবাইকে আসতে হয় আড়তে। বেচাকেনার ফাঁকে পরাটা, ডিম ভাজি, নানা রকম খাবার দাবারে মেটে ক্ষুধার চাহিদা। বরফের পাটা ভাঙ্গা হচ্ছে। মাছ সংরক্ষণের জন্য বস্তা বস্তা বরফ লাগে আড়তে। খঞ্জনপুর মাছের আড়ত থেকে জয়পুরহাটের বিভিন্ন হাট বাজারে মাছ চালান করা হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।